দুর্বল
প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ে পৃথিবী ও মহাকর্ষের উপর একটি ক্লাস নিব এবং এই ক্লাসের বিষয়বস্তু তোমাদের পরবর্তী শ্রেণীর জন্য প্রয়োজন হবে। তাই আমি সেই গুরুত্ব বিবেচনা করেই তোমাদেরকে এই ক্লাসের আহ্বান করছি। তোমরা এই ক্লাসটি ভালোভাবে করো এবং বিষয়বস্তু বুঝে নাও। আমি এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমি তোমাদের শুরু করব সেটি হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র থেকে, কারণ এই বিষয়ে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে আরও ব্যাপক পড়াশোনা আছে। দেখো এখানে সূত্রে কি বলা হয়েছে, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে যেমনটি বলছিলাম, এখানে ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে গুণফলের সমানুপাতিক, সমানুপাতিক শব্দের অর্থ কি আমাদের জানা দরকার এবং ব্যস্তানুপাতিক শব্দের অর্থ কি আমাদের জানা দরকার, কারণ এই দুটো শব্দ আমাদের কাছে একেবারেই হচ্ছে এই পর্যায়ে এসে নতুন। তাহলে এই দুটো শব্দ আগে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। সমানুপাতিক অর্থ একটি চলকের মান যদি বাড়ে তাহলে এর সাথে সম্পর্কযুক্ত অপর চলকের মানও বাড়বে এবং একটি চলকের মান কমলে অপর চলকের মান কমবে, অথবা এটাকে সংক্ষেপে বললি বাড়লে বাড়বে এবং কমলে কমবে। তাহলে সেটা কেমন একটা বিষয়, যদি ভরের প্রত্যেকটির পরিমাণ বেড়ে যায় তাহলে আমার বস্তুদ্বয়ের মধ্যে যে সৃষ্ট আকর্ষণ বল সেটি বেড়ে যাবে। অপরদিকে দেখো ব্যস্তানুপাতিক শব্দের অর্থ একটি চলকের মান বাড়লে অপর একটি চলকের মান কমে এবং একটি চলকের মান কমলে অপর চলকের মান বেড়ে যায়। কেমন সেটি সেটি যদি আমরা এক্সাম্পল হিসেবে দেখি যে যখন মধ্যবর্তী দূরত্ব বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যতই হচ্ছে বৃদ্ধি পাবে ততই হচ্ছে তাদের মধ্যে আকর্ষণ বলের পরিমাণ কমে যাবে। আবার যদি দূরত্ব কমে যায় তাহলে আকর্ষণ বলের পরিমাণ বেড়ে যাবে।
খুঁজে পাচ্ছি না।
তাহলে আমরা সমানুপাতিক শব্দের অর্থ এবং ব্যস্তানুপাতিক শব্দের অর্থ বুঝে নিলাম। এবার আসি আমরা সেই নিউটনের মহাকর্ষ সূত্রের একটি গাণিতিক রূপ দেওয়ার চেষ্টা করি। তাহলে এখানে দেখো এম ওয়ান এবং এম টু ভরের দুটি বস্তু, তাদের মধ্যবর্তী দূরত্বকে আমরা ডি মনে করেছি এবং বস্তুদ্বয়কে বস্তুদ্বয়ের প্রত্যেককে সমান বলে আকর্ষণ করছে এবং তাদের যে বলের মান সেটি হচ্ছে এফ জি। প্রত্যেকটি বস্তু একে অপরকে সমান বলে আকর্ষণ করছে। তাহলে আমরা নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে লিখব F G equal to G into M one M two by D square. তুমি এখানে এফ জি না লিখে শুধু এফও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে তুমি এখান থেকে পরিষ্কারভাবে বুঝে নাও যে ভরের গুণফল, দেখো ভর, প্রত্যেকটা ভরকে যদি বাড়াও তাহলে এফ এর মান বৃদ্ধি পাবে, কারণ এখানে ভরদ্বয় হচ্ছে আমার এই ভগ্নাংশের লব হিসাবে আছে। তাহলে প্রত্যেকটি লবের মান বাড়লে আমার এই ভগ্নাংশের মান বৃদ্ধি পায়, পরিশেষে এফ এর মান বৃদ্ধি পায়। অপরদিকে যদি তাদের মধ্যবর্তী দূরত্ব বৃদ্ধি পায় তাহলে দেখো হর বৃদ্ধি পেলে ভগ্নাংশের মান কমে যায়, তাহলে সেই সেন্সেও আমরা বলতে পারি হচ্ছে এফ এর মান তখন কমে যাবে। তাহলে আমরা কি বলছি দেখো, এখানে যে পরিচয়গুলো আমরা দিচ্ছি এফ জি বাই এফ যেটাই আমরা বলি না কেন সেটি হচ্ছে মহাকর্ষ বল। দুটি বস্তুর ভর এখানে আমরা বলছি এম ওয়ান এম টু এবং তাদের মধ্যবর্তী যে দূরত্ব বা ডিস্টেন্স সেটাকে আমরা বলছি ডি। আর এখানে বড় হাতের যে জিটা আমরা ব্যবহার করেছি ক্যাপিটাল লেটারে সেটি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক বা গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট। তো এই মহাকর্ষীয় ধ্রুবককে আমরা আবার বলি হচ্ছে ইউনিভার্সাল কনস্ট্যান্ট। এখন খেয়াল করো তুমি, এই যে যে মহাকর্ষ ধ্রুবকের কথা আমি বলছি, হ্যাঁ, সেটি কোনো অবস্থাতেই হচ্ছে তার মানের পরিবর্তন ঘটায় না। অর্থাৎ এর যে একটা নির্দিষ্ট মান আছে সেই নির্দিষ্ট মান হচ্ছে কত বলো, six point six seven three into ten to the power minus eleven newton metre square per K G square. তাহলে এই জি এর মান কোনো অবস্থাতেই পরিবর্তন হবে না। যদি ভরদ্বয়ের পরিবর্তন হয়, পরিমাণের পরিবর্তন হয়, তাহলে এফ এর মান পরিবর্তন হবে, কিন্তু জি এর মানে পরিবর্তন হবে না। আবার যদি ডি পরিবর্তিত হয় বা দূরত্ব পরিবর্তিত হয় তাহলে কিন্তু আমার বলের মান পরিবর্তিত হবে, কিন্তু সেক্ষেত্রেও আমার এই মহাকর্ষ ধ্রুবকের মান পরিবর্তন হবে না। এটি কোনো মাধ্যমের উপর ডিপেন্ড করে না, এটি কোনো বস্তুর ভরের উপর ডিপেন্ড করে না, তাদের মধ্যবর্তী দূরত্বের উপরও ডিপেন্ড করে না। তাহলে এই কারণে আমরা এই যে যে বা মহাকর্ষ ধ্রুবক জি বলছি সেটা কোনো অবস্থাতেই পরিবর্তনশীল নয়। এই জন্য এটাকে আমরা বলি ইউনিভার্সাল কনস্ট্যান্ট বা সার্বজনীন ধ্রুবক। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, হ্যাঁ, F equal to G into M one M two by D square, যেটা আমরা বললাম, এটা এভাবে না লিখে এভাবে লিখতে পারবো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো আমরা বলছি হচ্ছে মহাকর্ষ বল সংক্রান্ত যে সূত্রটা শিখলাম তারই একটি হচ্ছে গাণিতিক রূপ আমরা এখানে দেখছি। এখানে কি বলেছি দেখো, ছয়শো কেজি এবং আটশো কেজি ভরের দুটি বস্তু, তাদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে হচ্ছে ফাইভ মিটার, তাহলে তাদের আকর্ষণ বলের মান কি হবে? তাহলে দেখো এখানে আকর্ষণ বলের মান, এটার জন্য আমরা ম্যাথ করব। তো এখানে কি কি দেওয়া আছে? প্রথম বস্তুর ভর এম ওয়ান ইকুয়াল টু ছয়শো কেজি, দ্বিতীয় বস্তুর ভর M two is equal to আটশো কেজি, বস্তুদ্বয়ের মধ্যে বা বস্তু দুটির মধ্যে দূরত্ব D is equal to five metre, মহাকর্ষ ধ্রুবক G equal to six point six seven three into ten to the power minus eleven newton metre square per kg square. তাহলে এই মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দিচ্ছি, দেখো প্রথম লাইনে সূত্র লিখলাম, দ্বিতীয় লাইনে আমরা মান বসিয়ে দিচ্ছি। তাহলে মান বসিয়ে দিলে আমরা একক এখানে লিখিনি, তুমি লিখে নিতে পারো। তাহলে পরিশেষে আমরা ফলাফল পাচ্ছি এফ ইকুয়াল টু, দেখো এরকম আসছে। এটাকে আমরা যদি এইভাবে লিখি one point two eight one two six, তাহলে এখান থেকে দেখো এক দুই তিন চার পাঁচ ঘর এগিয়ে নিলাম, ফলে ten to the power minus eleven থেকে আমার ten to the power minus six চলে আসলো। অথবা ক্যালকুলেটর করলে সরাসরি এই মানটি তুমি পেয়ে পাবে। তাহলে এত নিউটন আসছে। তাহলে ছয়শো এবং আটশো কেজি ভরের দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব যদি পাঁচ মিটার হয়, তাহলে তাদের মধ্যে যে আকর্ষণ বল আবার আসবে সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তাহলে এই ধরনের যে সমস্যাগুলো থাকবে তুমি অবশ্যই সমাধান করতে সক্ষম হবে। এবার আসি আমরা অভিকর্ষজ ত্বরণ নির্ণয়। তাহলে কি বলছি? অভিকর্ষজ ত্বরণ নির্ণয়। নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আমরা পাই F equal to G into M one M two by D square. পৃথিবীর পৃষ্ঠের উপরে এম ভরের এম ভরের একটি বস্তুর জন্য মহাকর্ষ বল হবে কত বলো? তাহলে আমি পৃথিবীর ভর, বস্তুর ভর এম ভর, তাহলে F equal to G into M M by হচ্ছে ডি স্কোয়ার। পৃথিবীর পৃষ্ঠের উপরের জন্য এটা আমরা লিখতে পারি। এবার আমরা যদি লিখি, আমরা জানি এফ ইকুয়াল টু হচ্ছে এম জি, তাহলে উপরের সমীকরণ দুটি হতে আমরা কি পাচ্ছি? এম জি এখানে বসিয়ে দাও, তাহলে উভয় পক্ষ থেকে ছোট এম দ্বারা ভাগ করলে G equal to G M by হচ্ছে ডি স্কোয়ার। তাহলে আমরা পরিশেষে পাচ্ছি G equal to G M by D square. এটি হচ্ছে আমাদের কি বলো, নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আমাদের প্রাপ্ত যে সমীকরণ G equal to G M by D square. এবারে দেখো সমস্যা, আরও একটি সমস্যা, আমরা যেই সমীকরণটি সলভ করলাম জি এর মান, সেটা দিয়ে স্পেস স্টেশন, এখানে বানানটা ভুল আছে, উচ্চতা পৃথিবীর পৃষ্ঠ হতে একশো মিটার একশো কিলোমিটার উপরে হলে ওই স্থানে জি এর মান কত হবে? তাহলে তুমি এম এর মান দেওয়া আছে five point nine eight into ten to the power twenty four KG, R এর মান দেওয়া আছে six point three seven into ten to the power six metre, পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ভর। ডি ইকুয়াল টু দেওয়া আছে দেখো পৃথিবীর ব্যাসার্ধ প্লাস হচ্ছে হান্ড্রেড কিলোমিটার, পরিশেষে এটা করে আসছে six point four seven into ten to the power six metre. এবার তুমি G equal to G M by D square এখানে বসিয়ে দাও, জি এর মান বসাও, পৃথিবীর ভর বসাও, আর ডি এর মান বসাও এবং এটাকে ক্যালকুলেশন করো, তাহলে তুমি কিন্তু হ্যাঁ জি এর মান পেয়ে যাবে। তাহলে এভাবে কিন্তু নিচের সমস্যাটাও সমাধান করতে পারবে, ঠিক আছে? তাহলে এটাকে তুমি সমাধান করে দেখো জি এর মান কত আসে। তাহলে এইভাবে এই সমস্যাগুলো আমাদের হ্যাঁ পরবর্তী সময়ের জন্য দরকার।